তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানবেন ইতিমধ্যেই রাজ্যের নির্বাচন কমিশনের তরফে 2025 সালের নতুন ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি, যেটা 12ই নভেম্বর 2024 তারিখ থেকে 12ই ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে গ্রহণ করা হয়েছিল, যেখানে নতুন ভোটার কার্ডের আবেদন, সংশোধন, স্থানান্তর প্রভৃতি সমস্ত কাজগুলো করা হয়েছিল অনলাইন অথবা অফলাইন মাধ্যমে। তারই Final Voter List এবছরের জানুয়ারি মাসে প্রকাশিত হলো। আপনারা যারা নতুন ভোটার কার্ডে নাম তুলেছেন অথবা কারেকশন করিয়েছেন, তো এখন আপনারা কিভাবে জানবেন এই সংশোধিত ভোটার লিস্টে আপনার অথবা আপনার পরিবারের সমস্ত সদস্যের নাম রয়েছে কিনা? কেননা এই ভোটার ফাইনাল লিস্টে যদি আপনার নাম না থাকে, তবে আপনারা কেউ আর আগামী দিনে ভোট গ্রহণ কেন্দ্রে নিজের মূল্যবান ভোট প্রদান করতে পারবেন না। সেই জন্যেই চেক করে নেওয়া প্রয়োজন নতুন এই ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা। এছাড়াও এই ডাউনলোডেড ভোটার লিস্টে আপনারা আপনার এলাকার এমন অনেক ভোটারদের দেখতে পাবেন যাদের নাম লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। হতে পারে তিনি এক্সপায়ার অথবা মারা গিয়েছেন, কোনো কোনো ভোটার তাদের ঠিকানা স্থানান্তর করেছেন, আবার এমন কিছু ভোটার রয়েছেন যারা নিখোঁজ, তাদের নামের পাশে বিশেষ চিহ্ন ব্যবহার করে এই ফাইনাল ভোটার লিস্টের মধ্যে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো 2025 সালের যে নতুন এই সংশোধিত Final Voter List প্রকাশিত হলো, আপনার এলাকার নতুন voter list কিভাবে অনলাইন থেকে আপনি ডাউনলোড করে দেখবেন এই লিস্টের মধ্যে আপনার নাম উঠেছে কিনা। স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও learntech corner ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এখানে নতুন Final Voter List download করার পূর্বে আপনাদের কিছু ইনফরমেশান জেনে রাখা প্রয়োজন। যেমনটা হলো আপনার ওই নতুন ভোটার লিস্টে আপনার পার্ট নাম্বার কত রয়েছে, সিরিয়াল নাম্বার কত রয়েছে। এই দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান যদি আপনার কাছে আগে থেকেই থাকে, তাহলে ভোটার লিস্টটি ডাউনলোড করার পর সেই ভোটার লিস্টে আপনার নাম খুঁজে পেতে আপনার সুবিধা হবে। এর জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাদের সরাসরি ভিজিট করতে হবে ভোটার সার্ভিস পোর্টালে। এই পোর্টাল থেকে আপনাদের প্রথমেই এখানে আপনাদের ইলেকটোরাল রোলটি সার্চ করে নিতে হবে। তার জন্য এখানে আপনারা দেখুন সার্চ ইন Electoral Roll একটি ট্যাব দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার এপিক অথবা ভোটার আইডি কার্ড নাম্বার যেটা রয়েছে সেটা আপনারা এখানে your epic card নাম্বারের ঘরে আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে পাশেই একই রকমভাবে আপনারা এখান থেকে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্যের নামটি সিলেক্ট করে নেবেন। যেমনটা এখানে ড্রপডাউন লিস্ট থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটি সঠিকভাবে এখানে এন্টার ক্যাপচার করে বসিয়ে দেবেন এবং সার্চ বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের সামনে কিন্তু রেজাল্ট চলে আসলো, অর্থাৎ যেখানে আপনারা এপিক কার্ড নাম্বার পেয়ে যাবেন, আপনার নাম, এজ, রিলেটিভ নেম, স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, তারপরে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি অবশ্যই আপনি খাতায় নোট ডাউন করে নেবেন এবং আপনার যে পার্ট নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন সেই পার্ট নাম্বারটি আপনারা খাতায় নোট ডাউন করে নেবেন। সাথে এখানে পোলিং স্টেশন নেম দেখতে পাবেন, এবং পার্ট সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনি যে ভোটার লিস্টটি ডাউনলোড করবেন সেই ভোটার লিস্টে আপনার কত নাম্বার সিরিয়াল নাম্বারে আপনার নামটি রয়েছে তার জন্য আপনারা এই পার্ট সিরিয়াল নাম্বারটি অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ভিজিট করবেন চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের এই অফিসিয়াল পোর্টালটিতে। এই যে দেখছেন পোর্টালটির হোম পেজে এখানে ইলেক্টরস লেখা একটি ট্যাব রয়েছে, এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এই পেজটি আপনাদের সামনে চলে আসবে। অর্থাৎ ইলেক্টরস লেখা এই ট্যাবের নিচে দেখুন অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন, যেখানে 4 নম্বর অপশানটি রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল। এখানে আপনারা ইলেকটোরাল রোল লেখাটি সিলেক্ট করবেন। এরপর আপনাদের সামনে পরবর্তী এই পেজটি ওপেন হবে, যেখানে আপনাদের অবশ্যই আপনাদের স্টেট নেমটি সিলেক্ট করে নিতে হবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপরে আপনার জেলার নাম কি রয়েছে, ডিস্ট্রিক্ট, এখান থেকে ড্রপডাউন লিস্ট থেকে আপনাদের ডিস্ট্রিক্ট অথবা জেলার নামটি সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা সিলেক্ট করতে হবে। যেমনটা আপনাদের ইলেকটোরাল রোলটি আগে এই কারণেই আপনাদের ডাউনলোড করে চেক করে দেখে নিতে বলেছিলাম, নোট ডাউন করে রাখতে বলেছিলাম, কারণ এখানে আপনাদের সিলেক্ট করতে সুবিধা হবে, অথবা এটা আপনারা আপনাদের ভোটার কার্ডের ব্যাক সাইডে ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো আপনাদের এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যখনই আপনি সিলেক্ট করে নেবেন, নিচে এখানে বলা হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনাকে একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। যে ফাইনাল ভোটার লিস্টটি আপনি এখানে ডাউনলোড করবেন সেটা কোন ভাষায় আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে নিলেন। করার পর এখানে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর এরপরে আপনারা নিচে অন স্ক্রিন আপনারা পেয়ে যাবেন ভোটার্স পার্ট ডিটেলস এবং ফাইনাল রোল 2025, যেটাতে আপনাকে ক্লিক করে ডাউনলোড করতে হবে। এখানে সমস্যার বিষয় হলো একটাই, এখানে একের অধিক কিন্তু এখানে পেজ রয়েছে, ঠিক আছে, 10 থেকে 15টা পেজ হতে পারে, কারোর ক্ষেত্রে এখানে 7টা 8টা পেজ হতে পারে। তো আপনাদের এরকম অ্যারো বাটনে ক্লিক করে করে এরকমভাবে খোঁজাটা মুশকিল হয়ে দাঁড়াবে। তার জন্য এই জন্যই আপনাদের ইলেকটোরাল রোল সার্চ করে দেখে নিতে বলেছিলাম এবং নোট ডাউন করে রাখতে বলেছিলাম আপনার যে ভোট গ্রহণ কেন্দ্রের নাম্বারটা কত রয়েছে। তো আপনার ভোট গ্রহণ কেন্দ্রের নাম্বারটা আপনার যদি মনে থাকে বা আপনি নোট ডাউন যেটা করে রেখেছেন সেটা আপনারা এখানে সার্চের ঘরে আপনারা সেই নাম্বারটি লিখে দেবেন বা আপনার ভোট গ্রহণ কেন্দ্রের নামটা আপনারা এখানে লিখবেন। যখনই আপনারা এখানে আপনার ভোট গ্রহণ কেন্দ্রের পার্ট নাম্বারটি যখন এখানে এন্টার করে দেবেন, লিখে দেবেন, তখনই দেখুন সাথে সাথেই কিন্তু আপনাদের খুঁজে পেতে সুবিধা হয়ে গেল, ঠিক আছে। এখানে পার্ট নাম্বার ওয়াইজ আপনার ভোট গ্রহণ কেন্দ্রের নামও চলে এলো। এখন আপনাদের ক্লিক করতে হবে, দেখুন ফাইনাল রোল 2025-এর নিচে যে ডাউনলোড বাটনটা দেখতে পাচ্ছেন সেই ডাউনলোড বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে খানিকক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। পেজটা এখানে লোডিং হবে। যেমনটা দেখুন এখানে ডাউনলোড হলো না, এরর মেসেজ চলে আসলো এই কারণেই, কেননা ওপরের ক্যাপচা কোডটি আবারও এখানে ফিল করতে হবে, সঠিকভাবে ফিল করতে হবে। আপনি ক্যাপচা কোড যদি না বুঝতে পারেন তাহলে আবারও আপনারা এখানে রিট্রাই করে নতুন ক্যাপচা নিয়ে নেবেন এবং ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো এখানে খানিকক্ষণ পেজটা লোডিং হবে, দেন আপনারা কিন্তু এই ফাইনাল ইলেকটোরাল রোলটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন আপনারা এই ডাউনলোডেড ভোটার লিস্টটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের সামনে অন স্ক্রিন চলে আসবে যে নির্বাচন তালিকা 2025।
এই পেজটি থেকে আপনাদের ভোট গ্রহণ কেন্দ্রের নাম, ছবি, ম্যাপ, তারপরে আপনার হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রের ঠিকানা, সমস্ত ডিটেলসগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং আপনার ওই এলাকায় ভোট গ্রহণ কেন্দ্রে কতজন পুরুষ ভোটার রয়েছেন, কতজন মহিলা ভোটার রয়েছেন, মোট কতজন ভোটার রয়েছেন তার এখানে সংখ্যা উল্লেখ করা থাকবে, দেখতে পাবেন। এরপর এই লিস্ট PDF থেকে আপনার নামটি খুঁজে পাওয়ার জন্য আপনারা যে খাতায় নোট ডাউন করে রেখেছিলেন আপনার পার্ট সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটি খুঁজে নিন। এই ফাইনাল ভোটার লিস্টে এখানে কিছু ভোটারের নামের ওপরে দেখুন আড়াআড়িভাবে ডিলিটেড লেখা রয়েছে এবং এখানে ই লেখা মার্কিং রয়েছে, মানে হলো ওই ভোটারটি এক্সপায়ার হয়েছেন বা মারা গিয়েছেন, তাই voter list থেকে ওনাকে ডিলিট করা হয়েছে। আবার যেমন লিস্টের মধ্যে কোনো কোনো ভোটারের ক্ষেত্রে নামের ওপর আড়াআড়িভাবে ডিলিটেড লেখা রয়েছে এবং এস লেখা দিয়ে মার্কিং বা চিহ্নিত করে দেওয়া রয়েছে, অর্থাৎ এই ভোটারটি হচ্ছে অ্যাড্রেস শিফট হয়েছে বা স্থানান্তর হয়েছে, তাই এখানে এস দিয়ে মার্ক করা হয়েছে। এখানে ই মার্কিং করা থাকলে সেটা মৃত, এস স্থানান্তরিত, আর একাধিকবার অন্তর্ভুক্ত, এম মানে নিখোঁজ, আর কিউ মানে যোগ্য নহে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন, শিখতে পারলেন কিভাবে আপনারা অনলাইন থেকে আপনার হাতের মোবাইল অথবা কম্পিউটার থেকে 2025 সালের নতুন সংশোধিত ভোটার লিস্টটি কিভাবে ডাউনলোড করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ বলে মনে হয় আর আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।